যে আমাকে এই মেশিনটার দাম লিখে পাঠাবে এবং কিনতে আসবে যে কোনো মেশিন, সেই মেশিনে প্রত্যেকটিতে আমি পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দেবো প্রত্যেককেই, এটা আমার কথা রইল। দুই হাজার টাকা বুকিং অ্যামাউন্ট পাঠালেই আপনি এই মেশিনটি পেয়ে যাবেন একদম ঘরে বসে। ডেলিভারি চার্জও দর্শক বন্ধুদের জন্য সম্পূর্ণ ফ্রি। মেশিন ফার্মার ভাইয়ের কাছে গিয়ে খারাপ হয়ে যাক, ভেঙে যাক বা ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট থাকুক, সে শুধু আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে বিল এবং খারাপ মেশিনের ছবিটা পাঠিয়ে দেবে, সাথে সাথে সে একটি নতুন মেশিন পেয়ে যাবে এবং ওই রিপ্লেসের delivery free of cost.
Hi hello নমস্কার, সবাই কেমন আছেন? agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আজ আমি আপনাকে এমন এমন মেশিন দেখাতে চলেছি যে মেশিনগুলো সমস্ত ফার্মারের প্রয়োজন, সে ছোট হোক অথবা বড় ফার্মার হোক। আজ আমি আপনাদের সমস্ত মেশিন দেখাবো, ছোট থেকে ছোট তথ্য দেব যেটা কৃষির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। শুরু করছি স্প্রেয়ার দিয়ে। স্প্রেয়ার এমন একটা জিনিস প্রত্যেকটি চাষের ক্ষেত্রে কৃষক এটি ব্যবহার করে। এই যে স্প্রেয়ারটা দেখছেন, এই স্প্রেয়ারটা পিঠে করে ব্যবহার করা হয়। ডায়মন্ড নামের স্প্রেয়ারটি কৃষকের কাছে খুব পপুলার। ভারতবর্ষের যে কোনো গ্রামে গেলে আপনি একজন কৃষকের কাছে অবশ্যই পাবেন। আর যেখানে একবার গেছে সেখানে লাইন লেগে গেছে। এই ডায়মন্ড স্প্রেয়ারে ডবল পাওয়ার দেওয়া হয়েছে এবং এতে যে দড়িটি লাগানো হয়েছে সেটিও অ্যালুমিনিয়ামের। গানটি ইটালিয়ান। এর সম্পর্কে আমি বেশি কিছু বলবো না, কারণ আমার ফার্মার ভাইরা এটা সম্পর্কে অনেক ভিডিও দেখেছে। পরবর্তী যাচ্ছি, এটা হচ্ছে commercial car washer আমাদের। এটার দ্বারা কৃষক ভাইরা যে কোনো কিছু ওয়াশ করা অথবা কার ওয়াশিং এর ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারে। এছাড়া গরমের সিজনেও অনেক জায়গায় থাকে ডেয়ারি farm বা গরুর farm, সেখানে মেঝে পরিষ্কার করার জন্য অথবা গরুকে স্নান করানোর জন্য কৃষক ভাইরা এটিকে ব্যবহার করে। এতে কলসি কোম্পানির দেড় এইচপির মোটর লাগানো আছে। এছাড়া এতে পঞ্চান্ন নম্বরের এইচটিপি পাম্প লাগানো রয়েছে, যেটার জন্য কৃষক ভাইরা আট থেকে দশ ঘন্টা অবধি এই মেশিন চালাতে পারে। এবং এই ইলেকট্রিক্যাল মোটরের সাথে যে পাইপটি লাগানো রয়েছে সেটা এক ইয়ার্ড ফিট পর্যন্ত দূরত্বে গিয়ে জল স্প্রে করতে পারে। এর পরবর্তী যে মোটরটি আমি আপনাকে দেখাবো এটি আড়াই এইচপির এইচটিপি পোর্টেবল মোটর। এটি ব্যবহারের ক্ষেত্রে খুবই সুবিধা, যেখানে সেখানে আপনি তুলে নিয়ে যেতে পারবেন এবং এটির সাথেও হাজার ফিটের একটি পাইপ লাগানো থাকে। যখন কোনো উচ্চতা সম্পন্ন জায়গায় স্প্রে করার প্রয়োজন, যেমন আম, জাম, কাঁঠাল এসবের ফল বা পাতাতে স্প্রে করার প্রয়োজন, তখন আপনি এটা তুলে নিয়ে গিয়ে স্প্রে করতে পারবেন। এর পরবর্তী আমি চলে আসছি আরেকটি কার ওয়াশারে। এই কার ওয়াশারটাকে আমি ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন বলবো না, বাড়িতে আপনি ব্যবহার করতে পারবেন। এসি বা গাড়ি বা যে কোনো মেঝেতে পরিষ্কার করার জন্য এগুলো আপনি ইউজ করতে পারবেন। এবং এটিতে একটি কপার হাই স্পিড মোটর ব্যবহার করা হয়েছে। এছাড়া বাড়িতে যেসব পশু পালন করা হয় তার ফ্লোর অথবা ম্যাট পরিষ্কার করার ক্ষেত্রে এটি অনেক সুবিধাজনক। এর পরবর্তী পোর্টেবল মেশিনটি ক্যান্ডি car washer নামে পরিচিত।
এটি বাড়িতে ব্যবহার করার জন্য খুবই সুবিধাজনক। এটি এসি এবং car washer হিসাবে খুবই লাভদায়ক। আর এই যে এইগুলো দেখছেন, এইগুলো কমার্শিয়ালি স্প্রে এবং গাড়ি ধোয়ার জন্য আপনি ব্যবহার করতে পারেন। এটি ইলেকট্রিকে চলে এবং এইগুলো পেট্রোলে চলে। আর এই যে এইটা দেখছেন, এইটা ফোর স্ট্রোকের ইঞ্জিনের সাথে আসে এবং এটি কৃষক ভাই পিঠে করে ইউজ করতে পারবে, সাথে পাইপও অনেক দূর লাগাতে পারবে। এবং অবিশ্বাস্য জিনিস এটাই যে এটা আড়াই মিনিটের ভিতরে পঁচিশ লিটার জল স্প্রে করে। স্পিড কম বেশি করার ক্ষেত্রে যদি প্রয়োজন হয় তাহলে এখান থেকে করতে পারবে ফার্মার। এছাড়াও পাশে রেগুলেটর দেওয়া রয়েছে, এখান থেকেও করা যায় স্পিড কম বেশি, যেমনটি চাইবে ফার্মার। এর পরবর্তীতে রয়েছে বিয়াশি সিসির একটি মাটিতে গর্ত করার জন্য সুপার ইঞ্জিন। এটা দিয়ে ফার্মার খুব সহজে বারো ফুট চোদ্দ ফুটের গর্ত করতে পারে। এটা দুই ফুট থেকে শুরু করে ষোলো ফুট পর্যন্ত গর্ত করতে পারে। এর পরবর্তীতে দেখাবো শক্তিশালী ব্রাশ কাটার। এটা টু স্ট্রোকের, এটা ফোর স্ট্রোকের ইঞ্জিন। এর প্রত্যেক ইঞ্জিনই বাহান্ন সিসি করে রয়েছে এবং আশ্চর্যকর ব্যাপার, এর ভাইব্রেশন খুবই কম, যেটাতে কৃষকের কোনো অসুবিধা হবে না। এই ইঞ্জিনে পেট্রোলের সাথে সাথে আড়াইশো এম এল এর লুব্রিকেন্ট অয়েলও ব্যবহার করতে হবে। এই যে টু স্ট্রোক ইঞ্জিনটি দেখলেন, এটি ঘন্টায় এক লিটার তেল এবং ফোর স্ট্রোক ইঞ্জিনটিতে সাতশো এম এল তেল ঘন্টায় খাবে। তাছাড়া শক্তি কিন্তু দুটোতেই একই। এছাড়া আমাদের ফার্মার বন্ধু এর সাথে ওয়াটার পাম্পও চালাতে পারবে, এই যে এটা রয়েছে, এবং স্প্রেয়ারও চালাতে পারবে, এখানে রয়েছে যেটা। এছাড়া আরো দশ বারো রকম কাজ হয়। এছাড়া এই যে চেন শটই চলে, এছাড়া এই ট্রিলিং করার জন্য এটিও চলে, যেখানে দশ বারো ইঞ্চি ট্রিলিং করতে হবে, ছোট জায়গার মধ্যে ট্রিলিং করতে হবে অল্প কিছু, সেখানে ফার্মার ভাই এটি আরামসে ইউজ করতে পারে। এবং ঘাস কাটার ব্যাপার থাকলে এটা দিয়েই হয়ে যাবে। এবং এই ব্রাশ কাটারের ক্ষমতা সম্পর্কে জানতে চাইলে আমি বলবো যে এটা প্রায় এক ঘন্টায় বিশ কাঠার আশেপাশে মোটামুটি কাটিং করে ফেলতে পারে এবং খুব ভালোভাবে কাজ করে। দাম সম্পর্কে আসি, এটার দাম সাড়ে চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন এবং পাশের মেশিনটি সাড়ে উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন ফোর স্ট্রোক হিসাবে। এবং এর সাথে পেয়ে যাচ্ছেন ঘাস কাটার জন্য এই যন্ত্রটি, এটা আমি দেবই অবশ্যই। এছাড়া এই যে আশি দাঁতওয়ালা একটি কাটার জন্য মেশিন এবং ট্রিলিং এর জন্য এই অ্যাটাচমেন্টটিও পাবেন। ওয়াটার পাম্পের জন্য কৃষক ভাইকে দু হাজার টাকা এবং চেনশর জন্য পঁয়ত্রিশশো টাকা এক্সট্রা লাগবে। এছাড়া ওয়াটার পাম্পের সেট আপের জন্য পঁয়তাল্লিশশো টাকা কৃষক ভাইকে এক্সট্রা দিতে হবে। এই যে বাহান্ন সিসির ইঞ্জিনটা দেখলেন, এটা সাড়ে তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। এছাড়া তেষট্টি সিসির যে ইঞ্জিনটি রয়েছে সেটি সাড়ে ষোলো হাজার টাকা দাম এবং বিরাশি সিসির ইঞ্জিনটি কুড়ি হাজার পাঁচশো টাকা দামে আপনি পেয়ে যাবেন। প্রত্যেক ক্ষেত্রেই একটি ড্রিল বিট ফ্রিতে পাবেন। এছাড়া পোর্টেবল ক্যান্ডি কার ওয়াশারটি আপনি পেয়ে যাবেন ন হাজার পাঁচশো টাকার বিনিময়ে। এটিও একটি car washer, এটিতে বড় মোটর লাগানো রয়েছে, পাশেরটিতে ছোট মোটর লাগানো রয়েছে। এটি সাড়ে বারো হাজার টাকায় পেয়ে যাবেন। এছাড়া পঞ্চাশ মিটারের একটি পাইপ দেওয়া হবে প্রত্যেকটির সাথে এবং যে গান টান থাকে বা তার নাট বল্টু থাকে সেগুলোও পেয়ে যাবেন।
এবং এই যে কমার্শিয়াল পোর্টেবল পাম্পটি পাবেন, এর সাথে একটি ইটালিয়ান গান এবং সত্তর ফিটের একটি পাইপ একই সাথে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় পাবেন। এই পরবর্তী মেশিনটাতে আপনি সত্তর ফুটের একটি পাইপ পাবেন মাত্র সাড়ে তেইশ হাজার টাকা মূল্যে মেশিন সমেত। এছাড়া যদি মনে করেন যে আরও বেশি পাইপ দরকার, তাহলে পঁচাত্তর টাকা ফিট হিসাবে ফার্মার ভাই আমাদের থেকে এই পাইপ কিনে নিতে পারে। তবে পরবর্তী এই মেশিনটির দাম আমি আপনাদের কাছে বলবো না, আমি বহু ভিডিও বানিয়েছি এই মেশিনটির ওপরে। আমার ফার্মার ভাইরা কমেন্টে অবশ্যই এর দামটি লিখে যাবেন। কৃষক ভাইয়ের জন্য কোনো আকর্ষণীয় অফার এতে থাকলো না, কিন্তু আমি বলতে চাইবো যে আমাকে এই মেশিনটার দাম লিখে পাঠাবে এবং কিনতে আসবে যে কোনো মেশিন, সেই মেশিনে প্রত্যেকটিতে আমি পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দেবো প্রত্যেককেই, এটা আমার কথা রইল। আর অনেক দর্শক বন্ধুরা জিজ্ঞাসা করে যে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে নাকি? হ্যাঁ, অবশ্যই আছে। শুধুমাত্র আমি আপনাকে আমার কোম্পানির কিউআর কোড পাঠাবো, তাতে দুই হাজার টাকা বুকিং অ্যামাউন্ট পাঠালেই আপনি এই মেশিনটি পেয়ে যাবেন একদম ঘরে বসে, এবং বাকি থাকা পেমেন্টটি তারপরে করে দিন। এছাড়া এই মেশিনটির ডেলিভারি চার্জও দর্শক বন্ধুদের জন্য সম্পূর্ণ ফ্রি। এতক্ষণ আমি দর্শক বন্ধুদের এর দাম সম্পর্কে জানালাম, কিন্তু আমি বলতে চাইবো এটার ওয়ারেন্টি এবং গ্যারেন্টি সম্পর্কে কি কি রয়েছে। আমি কখনো ওয়ারেন্টি দিইনি, আমি সবসময় গ্যারেন্টি দিয়েছি। মেশিন ফার্মার ভাইয়ের কাছে গিয়ে খারাপ হয়ে যাক, ভেঙে যাক বা ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট থাকুক, সে শুধু আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে বিল এবং খারাপ মেশিনের ছবিটা পাঠিয়ে দেবে, সাথে সাথে সে একটি নতুন মেশিন পেয়ে যাবে এবং ওই রিপ্লেসের ডেলিভারি ফ্রি অফ কস্ট। প্রত্যেক মেশিনের ওয়ারেন্টি এক বছর করে, যেটি খারাপ হয়ে যাবে সেটা পাঠাতে হবে না, সেটা ফেলে দেবেন। যদি কোনো কৃষক বন্ধু আমাদের শোরুম ভিজিট করতে চায়, তাহলে পাঞ্জাবে লুধিয়ানা স্টেশনে নেমে আমাদেরকে ফোন করলেই আমরা সেখান থেকে গাইড করে নেব অথবা আসার জন্য ব্যবস্থা করে দেব। কৃষক ভাইদের জন্য আমি একটা কথাই বলতে চাইবো যে আপনি জন্মেছেন গরিব হয়ে, এটা আপনার কোনো কষ্ট না, কিন্তু আপনি মরবেন গরিব হয়ে, এটাই আপনার দুঃখ। সুতরাং এইসব মেশিনারি নিয়ে সুন্দরভাবে চাষ করুন এবং নিজের অর্থনৈতিক অবস্থাকে উন্নতি করুন, নিজের পরিবারকে সুখে শান্তিতে রাখুন, এটাই আমি বলতে চাইবো। জয় জওয়ান, জয় কিষান।
আজকের ভিডিওতে আপনারা নিশ্চয়ই একদম সঠিক সঠিক তথ্য পেয়েছেন এবং যারা নিজেদের ব্যবসাকে আমাদের চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চান তারা আমাদেরকে ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আমরা আপনার farm এ পৌঁছে যাব, আপনার ব্যবসাতে পৌঁছে যাব এবং সেটাও মানুষের সামনে তুলে ধরবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।